তো হোটেল থেকে বেরিয়ে পড়েছি, এখন যাচ্ছি চার নম্বর গেটের দিকে। প্রথমেই বন্ধুরা আমি এখন চলে এসেছি মণিকর্ণিকা ঘাটে। এবার এখান থেকে ওই ভেতর দিয়ে একটা রাস্তা আছে। তো বন্ধুরা ঘড়িটা এখন বাজে সাতটা কুড়ি। দর্শন মোটামুটি সুন্দরভাবে করেছি, দারুণ দারুণ। করার পর এখন চলে এসেছি একটা পানের দোকানে, এখানে বানারসি মিঠা পান। নমস্কার বন্ধুরা, গুড মর্নিং সবাইকে বেনারস থেকে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে মোটামুটি রেডি হয়ে গেছি। আজকে বাবা কাশী বিশ্বনাথের কাছে পুজো দেব। তো সিস্টেম যা আছে আমি সব শুনেছি বা জেনেছি, তো যা যা হবে সবই দেখাবো আপনাদেরকে। তাহলে চলুন বাবা বিশ্বনাথের দর্শন করতে যাওয়া যাক। তো হোটেল থেকে বেরিয়ে পড়েছি, এখন যাচ্ছি চার নম্বর গেটের দিকে। প্রথমেই ওই যাব আমরা ওই Godwalia, যে Godwalia চক, ওখান থেকে ডান দিকে যেতে হবে। তো এখন যাচ্ছি, গিয়ে কি হয় না হয় সবই দেখাবো। হোটেল থেকে এই রাস্তাটা সোজা চলে গেছে দশাশ্বমেধ ঘাটের দিকে। এবার এই হচ্ছে এই যে সোজা দেখতে পাচ্ছেন, এই যে সোজা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে Godwalia চক। তো এখান থেকে আমরা ডান দিকে যাব। এই হচ্ছে Godwalia চক। এই যে ডান দিকে যে রাস্তাটা, এটা এটা সোজা মন্দিরের দিকে গেছে। চলুন যাওয়া যাক। আমার পেছনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Kashi Biswanath temple trust help centre. এখান থেকে সমস্ত কিছু জানা যাবে। বন্ধুরা এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কাশী বিশ্বনাথ মন্দিরের যে ট্রাস্ট, সেই ট্রাস্টের অফিস। এখানে এলেই সব কিছুই ইনফরমেশন পেয়ে যাবেন। বন্ধুরা এটি হলো মন্দিরের চার নম্বর গেট। তো এখান থেকে অনায়াসেই বাবা কাশী বিশ্বনাথের দর্শন করে নিতে পারবেন। যারা Godwalia থেকে আসবেন তারা সোজা একটু হেঁটে এলেই এই গেটটা পড়বে, কোনো অটো ভাড়া করার দরকার নেই। আমি চার নম্বর গেট দিয়ে আপাতত ঢুকছি না, এখন আমি যাচ্ছি মণি মণিকর্ণিকা ঘাটের দিকে। এই হচ্ছে ঘাটের গেট। তো এখান থেকে এখন ঢুকবো ভেতরে, দেন তারপরে সেখান থেকে যাব মন্দিরে। তা চলুন যাওয়া যাক।
তো বন্ধুরা, মণিকর্ণিকা ঘাটের দিকে আমরা ঢুকে পড়েছি। গলি দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন কতটা সরু। তো যাই হোক, এইভাবেই হেঁটে কিছুটা গেলেই সোজা পৌঁছে যাবেন মণিকর্ণিকা ঘাটে। এই হচ্ছে মণিকর্ণিকা ঘাট। তো এখান থেকেই যে নতুন করিডোর তৈরি হয়েছে সেখান থেকে আপনারা এক নম্বর গেট হয়ে চলে যেতে পারেন বাবার দর্শন করতে। তো বন্ধুরা, আমি এখন চলে এসেছি মণিকর্ণিকা ঘাটে। এবার এখান থেকে ওই ভেতর দিয়ে একটা রাস্তা আছে, ওখান থেকে আমি বাবা বিশ্বনাথের দর্শন করতে যাব। তাহলে বন্ধুগণ দেখতে থাকুন ও সঙ্গে থাকুন। বন্ধুরা, এই হলো মণিকর্ণিকা ঘাটের যে নতুন করিডোর তার গেট। জলস্তর বেশি থাকার জন্য এই মুহূর্তে সেটা বন্ধ ছিল। তো যাই হোক, যারা অন্য সময় আসবেন তারা এই করিডোর দিয়ে প্রবেশ করে অনায়াসেই বাবার দর্শন করে নিতে পারেন। পাশেই রয়েছে খাওয়া দাওয়া করার জন্য ফুড কোর্ট এবং রয়েছে মোবাইল বা যাবতীয় জিনিসপত্র রাখার জন্য লকার এবং জুতো রাখারও খুব সুন্দর ব্যবস্থা রয়েছে, যা একদম বিনামূল্যে আপনারা রাখতে পারবেন। যারা এই নতুন করিডোর দিয়ে প্রবেশ করবেন তারা সুন্দরভাবে এই জায়গাটাকে দেখতে দেখতে পৌঁছে যাবেন বাবা কাশী বিশ্বনাথের একদম কাছাকাছি। আরেকটা তথ্য শুনে রাখুন, যারা বাবা কাশী বিশ্বনাথের মন্দিরে পুজো দিতে ইচ্ছুক তারা মন্দিরের বাইরের থেকে প্রসাদ না নিয়ে মন্দির করিডোরের ভিতরে ঢুকেই অনেক অনুমোদিত প্রসাদের দোকান পেয়ে যাবেন। সেখান থেকে প্রসাদ নিয়ে আপনারা আপনাদের পুজো দিতে পারবেন।
একটা ইনফরমেশন দিয়ে দিই, যারা মোটামুটি বাবা বিশ্বনাথের দর্শন করতে আসবেন, একদম মন্দিরে ঢোকার যে মেন গেট তার ঠিক পাশেই লকার রয়েছে, সেখানে আপনাদের ফোন টোন যাবতীয় রাখতে পারবেন। মানে যারা মণিকর্ণিকা ঘাট দিয়ে আসবেন, মানে এক নম্বর গেট দিয়ে যারা আসবেন তাদের ক্ষেত্রে বলছি। আমার পেছনে যে গেটটা দেখতে পাচ্ছেন, এই যে এই গেটটা, তো এটা হচ্ছে এক নম্বর গেট। তো এখান থেকে দর্শন করা যাবে। এরপর থেকে ফোন অ্যালাউ নেই। এবার আমি গিয়ে ফোন লকারে রেখে আসবো। তো বাইরে থেকে যে যতটুকু শ্যুট করতে পারলাম সেটাই আপনাদেরকে দেখালাম। তো বাবা বিশ্বনাথের দর্শন করার পর তারপরে বাকি কথা আপনাদের সঙ্গে হচ্ছে।
ঘড়িতে এখন বাজে সাতটা কুড়ি। দর্শন মোটামুটি সুন্দরভাবে করেছি, কোনো অসুবিধা হয়নি। তো দর্শন করার পর বাইরে বেরিয়ে এসে আবার লকার থেকে ফোন নিলাম, তারপরে ভিডিও তুলছি। তো যাই হোক, কয়েকটা কথা বলার, যারা ফোন নিয়ে একদম গেটের সামনে পর্যন্ত আসতে চান তারা কিন্তু মণিকর্ণিকা ঘাট দিয়েই আসবেন, এক নম্বর গেট ওটা। তো ওটা দিয়ে এলে তাহলে আপনারা এই গেটের কাজ পর্যন্ত ফোন নিয়ে আসতে পারবেন, আদারওয়াইজ পারবেন না। যে কোনো গেট দিয়ে আসবেন, প্রথমেই ফোন রেখে দিতে হবে ওখানে, বা যে কোনো ক্যামেরা যাই হোক সব কিছু রেখে আসতে হবে। শুধুমাত্র নতুন করিডোর যেটা মণিকর্ণিকা ঘাট থেকে, ওখান থেকেই ফোন এই জায়গা পর্যন্ত আসা যায়। এই যে আমার পেছনেই দেখতেই পাচ্ছেন সোনায় দিয়ে মোড়া বাবা বিশ্বনাথের মন্দিরের চূড়ো। তো আর বিশেষ কিছু বলছি না, মন্দির থেকে বাইরে বেরাই, এরপরে কি করি কোথায় যাই সমস্ত কিছু দেখাবো আপনাদেরকে। তাহলে ভিডিওর সাথে জুড়ে থাকুন ও সঙ্গে থাকুন। আর যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দিন, আর সাবস্ক্রাইব করার সময় পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করুন, আর পারলে বন্ধুদের সঙ্গে শেয়ার করারও অনুরোধ রইল। ধন্যবাদ। বন্ধুরা, দর্শন আমার হয়ে গেছে। দর্শনের পর এখন আমরা যাচ্ছি বাইরের দিকে, তো বেরিয়ে ব্রেকফাস্ট করব। তো কি ব্রেকফাস্ট করি না করি দেখাবো আপনাদেরকে, তাহলে চলুন দেখতে থাকুন। এখন চলে এসেছি এক নম্বর গেটের একদম কাছেই, তার পাশেই এই একটা দোকান রয়েছে, এখান থেকে এখন কচুরি খাবো। তো ভেতরে ঢুকি, ভেতরে ঢুকে দেখাচ্ছি।
বন্ধুরা, চলে এসেছি এক নম্বর গেটের পাশে অবস্থিত একটি ব্রেকফাস্টের দোকানে, যেখানে সুলভ মূল্যে কচুরি, সবজি এবং জিলিপি পাওয়া যায়। এছাড়াও রয়েছে আরও অসংখ্য মিষ্টান্ন ও নানা রকম খাবারের সম্ভার। আমরা যে প্লেটটি নিয়েছিলাম সেটা ষাট টাকা প্লেট হিসাবে নিয়েছিলাম। তার মধ্যে ছিল চার পিস কচুরি এবং ছিল এক পিস জিলেবি আর ছিল সবজি এবং চাটনি। ব্রেকফাস্ট পর্ব মিটে যাওয়ার পর আমরা সোজা চলে যাই আমাদের হোটেলে। তারপর কিছুক্ষণ রেস্ট নেওয়ার পর আবার বেরিয়ে পড়ি।
বন্ধুরা, হোটেল থেকে বেরিয়ে এই এক নম্বর গেটের সামনে এসেছি। এই হচ্ছে খিচুড়ি বাবার মন্দির। তো এখানে সব মোটামুটি সময়টা আমি ঠিক বলতে পারছি না, জিজ্ঞেস করে বলতে হবে। খিচুড়ি এমনি বিনা পয়সায় দেয়। এই যে দেখতেই পাচ্ছেন খিচুড়ি রান্না চলছে। कितने टाइम तक खिचड़ी मिलता है? গ্যারহ বাজে তক। নটা থেকে এগারোটা পর্যন্ত এখানে খিচুড়ি দেয়। এই যে সবাই বসে খাচ্ছে। এটা জাস্ট এই যে এক নম্বর গেট, তার ঠিক উল্টো দিকে এই খিচুড়ি বাবার মন্দির। তো যাই হোক, এখন একটু দশাশ্বমেধ ঘাটের দিকে ঘাটের দিকে যাবো। তা চলো যাওয়া যাক। তো দশাশ্বমেধ ঘাটের দিকে যাচ্ছিলাম, তো যেতে যেতে এরকম একটা লস্যির দোকান দেখতে পেলাম, কৃষ্ণা লস্যি ভান্ডার। এখান থেকে একটা লস্যি নিয়ে নেবো। দারুণ দারুণ। এখান থেকে এখনই লস্যি খেলাম, অপূর্ব লস্যি ছিল, খুব সুন্দর টেস্ট। তাহলে এখন ঘাটের দিকে যাওয়া যাক, চলুন। তো বন্ধুরা, সকালবেলা পুজো দেওয়ার পরে প্রচণ্ড গরম পড়েছিল, তাই বাইরে বেরিয়ে একটু লস্যি টস্যি খেলাম, তারপরে একটু রেস্ট নিলাম। সত্যি কথা বলতে একটু রেস্ট নিলাম, এত রোদ বাইরে ঠিকমতো ঘোরা যাচ্ছিল না। তো এখন আমরা লাঞ্চ করতে বেরোচ্ছি। লাঞ্চে কি খাই না খাই সবই আপনাদেরকে দেখাবো। তাহলে বন্ধুগণ ভিডিওর সঙ্গে জুড়ে থাকুন। আর রাস্তায় বেরোই, বেরিয়ে কোথায় যাই কি খাই সবই দেখাবো আপনাদেরকে। তো কালকে যে জায়গাটায় খেয়েছিলাম আজকে ওখানে খাবো না, আজকে অন্য কোনো হোটেলের সন্ধানে আমরা বেরোচ্ছি। যেখানে যাব সেখানে গিয়ে
সেই হোটেলটা আপনাদেরকে দেখাবো। তাহলে চলুন যাওয়া যাক।
Godwalia চক থেকে একদম সামনের দিকে চলে এসেছি, এই হোটেলটাতে এসেছি, Benarasi bhojonalaya. তো এখানে এসেছি, এখানে কি খাওয়া দাওয়া হয় সেটা দেখাবো। ভেতরে ঢুকি, মেনুতে কি আছে, তারপর কি অর্ডার দিই, যা যা খাবো সবই আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে চলুন যাওয়া যাক।
তো এই হচ্ছে এখানকার মেনু চার্ট, এখানে সমস্ত কিছু ডিটেলস দেওয়া আছে। আমি অর্ডার করেছি স্পেশাল থালি একশো কুড়ি করে, চারটা থালি অর্ডার করেছি। তো যাই হোক, খাবার দাবার আসুক, কি আছে না আছে দেখাবো।
এটাতে রুটি নেওয়া হয়নি, তাই জন্য বেশি ভাত দিয়েছে। এটাতে রুটি দেওয়া হবে,
এ কম ভাত। সব কিছুই আছে এখানে, ডাল আছে, মিক্স ভেজ আছে, পনির আছে, আচার আছে, রাইস এসব আছে। এরপরে বাটার রুটি দেওয়া হবে। এবার স্যালাডের উপরে পেঁয়াজও দিয়ে দিয়েছে।
তো খাবার মোটামুটি টেবিলে এসে গেছে, দেখালাম আপনাদেরকে। বাকি খাওয়া দাওয়ার পর কেমন কি টেস্ট সব বলবো। তাহলে চলুন খাওয়া যাক। টেস্ট মোটামুটি ঠিকই আছে, ভালো টেস্ট। যদি কেউ আসেন এসে খেতে পারেন। তো খাওয়া দাওয়ার পরে কথা হচ্ছে আবার। এই মাত্র লাঞ্চ করলাম, খাওয়ার দাওয়ার মোটামুটি ভালোই ছিল। এবার যদি বলেন যে কলকাতার মতন খাবো, সেরম তো নয়, অবশ্যই নয়, তাও মোটামুটি টেস্ট আছে, খাওয়া যাবে। যারা এদিকে আসবেন তারা এই Godwalia থেকে সোজা রামপুরার দিকে এলে এই হোটেলটা পড়বে ডান দিকে। তো হোটেলের নামটা হচ্ছে Benarasi bhojonalaya. সবই ঠিকঠাক আছে, মোটামুটি খাওয়া দাওয়া ভালো চলবে। তো এখন সোজা যাচ্ছি আমাদের হোটেলে, হোটেলে গিয়ে রেস্ট নেবো। দেন রেস্ট নেওয়ার পর বিকেলবেলা কোথায় যাই কি করি সেসব দৃশ্য দেখাবো। তাহলে চলো যাওয়া যাক। করার পর এখন চলে এসেছি একটা পানের দোকানে। এখানে বানারসি মিঠা পান, আমি খাই না পান, এবার এরা খাবে বলছে সেই জন্য। তো চলো পান খাওয়া যাক। পানের সাইজ খুবই বড়, মুখে ঢুকছে না, জোর করে ঠেলে ঢুকাতে হচ্ছে।
ঠিক আছে, চলো। লাঞ্চের পরে পেট তো ভরে গেছে, কিন্তু লস্যি দেখে আর লোভ সামলাতে পারলাম না। তো চলে এসেছি আবার একটা লস্যির দোকানে, কাশি চাট ভান্ডার আছে না, ওর ঠিক পাশেই। এই যে লস্যি দিয়ে দিয়েছে, এবার খেয়ে দেখি কেমন লাগে।
খাবি?
নাম্বার ওয়ান।
তাকে একটু খাই না।
ওরকম করে খাচ্ছিস কেন? শুভ সন্ধ্যা বন্ধুরা। তো লাঞ্চ করার পর আমি এসে শুয়ে পড়েছিলাম, মোটামুটি এখন ঘুম থেকে উঠলাম। আবার বেরিয়ে পড়ব বেনারসের চারিদিকটা ঘুরে দেখার জন্য। তো ইচ্ছা আছে আবার একবার মন্দির চত্বরে যাওয়ার, মানে বাবা বিশ্বনাথের মন্দিরের কাছে যাওয়ার। তো যাব, সেখানে যাব। আর এবার রাস্তায় ঘুরবো, ঘুরতে ঘুরতে যা কিছু করব, খাবো, সব কিছু আপনাদেরকে দেখাবো। তাহলে চলুন যাওয়া যাক। ও আরেকটা কথা বলা হয়নি, কালকে আমাদের সাইট সিন হবে। যে সাইট সিনগুলো করবো, যে কোনো একটা গাড়ি বুকিং করতে হবে আমাকে। তো দেখি নিচে কোনো ট্রাভেল এজেন্টের গাড়িতে গাড়ি বুকিং করা যায় কিনা, আর না হলে এই হোটেলে তো আছেই। তো গিয়ে গাড়ি বুকিং করে কি হবে না মানে গিয়ে গাড়ি বুকিং করার পর কত কি নিল, কী বৃত্তান্ত সব কিছু জানাবো আপনাদেরকে। তাহলে চলুন যাওয়া যাক। বেনারসের দ্বিতীয় সন্ধ্যায় সবাইকে স্বাগতম জানাই। এখন আমি যাচ্ছি মণিকর্ণিকা ঘাটের দিকে, ওখান থেকে একবার মন্দিরের দিকে ঢুকবো, এটা ইচ্ছা। সন্ধ্যাবেলার কি দৃশ্য সেগুলো দেখবো, আপনাদের দেখাবো। তা চলুন যাওয়া যাক। তো বন্ধুরা চলে এসেছি আবারও একবার মণিকর্ণিকা ঘাটে, মানে কাশী বিশ্বনাথ মন্দিরের যে নিউ করিডোর সেখানে। এই হচ্ছে সেইখানকার যে গেট, সেই তার দৃশ্য। ঐতিহাসিক মণিকর্ণিকা ঘাটে জ্বলছে চিতার আগুন, যা সবসময় জ্বলে, কোনোদিনই নাকি নেভে না। তার দৃশ্য আপনারা দেখতেই পাচ্ছেন।
নতুন করিডোর দিয়ে ওঠার পর কিছুক্ষণ যাওয়ার পরেই বাঁ দিকে পড়ে যাবে একটি ফুড কোর্ট। সেই ফুড কোর্টের দৃশ্যই এখন আপনারা দেখতে পাচ্ছেন। এখানে প্রিপেড সিস্টেম, আগে পেমেন্ট দিয়ে ওই একটা বিল দেয়, ওটা যে কোনো কাউন্টারে দেখালে মানে যেই খাবারটা আপনি পছন্দ করবেন তো সেটা আপনাকে দিয়ে দেওয়া হবে।
তো এখানে কিন্তু ফুড কোর্টও রয়েছে, সব রকম খাবার দাবার পাওয়া যাচ্ছে। যারা এখানে এসে কিছু খেতে চাইবেন খেতেও পাবেন, সব রকম ব্যবস্থা আছে। তো এই ফুড কোর্ট থেকে একটা হট রোল অর্ডার করেছিলাম, দিয়ে দিল। ঢোকার পর প্রথমে এই সিকিউরিটি চেকটা হবে। এই যে আমার পেছনে দেখতেই পাচ্ছেন, চেকিং করে আমি সবে এলাম। এখানে কিন্তু ফোন অ্যালাউ আছে। তো এরপরে এই রাস্তা দিয়ে এই যে যাচ্ছি, এই যে রাস্তা, এটা দিয়ে চলে গেছে মন্দিরের দিকে। এখানে ফোন অ্যালাউ আছে। তারপর ওখানে যাওয়ার পর ওখানে লকার রয়েছে, সেখানে লকার রেখে মন্দিরে ঢুকতে হবে। এই হচ্ছে কথা। তা চলুন যাওয়া যাক। তো এইখানে এসে প্রসাদ পাওয়া যায়, এখান থেকে প্রসাদ নিতে পারেন, নিয়ে মন্দিরে ঢুকতে পারেন। এবার এখানে লকার রয়েছে, এই লকারে ফোন রেখে দিয়ে তারপরে এই যে মন্দিরের গেট, এখান দিয়ে ঢুকতে হবে।
তো বন্ধুরা, এখন রাত্রি দশটা বাজে, ডিনারের জন্য বেরিয়েছি। আমার খুব একটা খিদে পাইনি, কিন্তু ফ্যামিলি সবাই এসছে, তারা ডিনার করবে। তো চলে এসেছি আবার ওই এক নম্বর গেটের উল্টো দিকের গলিতে। এই যে এই হোটেলটাতে ডিনারে কি খাওয়া হয় না হয় দেখাবো, চলো দেখতে থাকো। তো বাবা ভাত খাচ্ছে, রাইস থালি একটা নেওয়া হয়েছে, আর আমরা পার্সেল করে নিয়েছি মটর পনির আর রুটি। সেটা হোটেলে গিয়ে খাবো, না এখন খিদে পাইনি, দেরি করে খাবো, যেহেতু দোকান বন্ধ হয়ে যাবে সেই জন্য রাত্রি করে খাবো, তাই এখান থেকে পার্সেল নিয়ে যাচ্ছি। তো যখন খাবো সেই খাওয়ার দৃশ্য দেখাবো। পার্সেল নিয়ে চলে এসেছি। পার্সেলে এটা একটা সবজি নিয়ে এসেছি, আলু আর পটলের, এটা নিল চল্লিশ টাকা। আচ্ছা, এদিকে আছে মটর পনির, মটর পনিরটা নিল একশো ষাট টাকা। আর এই রুটি আট টাকা পিস নিয়েছে। মোটামুটি পরিমাণ ভালোই দিয়েছে, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। এবার টেস্ট কতটা কি ভালো সেটা খেয়ে বলতে পারবো। তাহলে এখন খাই, দেন খাওয়ার পরে কীরকম কি টেস্ট সেটা বলবো। তো ডিনার মোটামুটি কমপ্লিট, আজকে এই পর্যন্ত। দেখা হচ্ছে কাল সকালে। কাল সকালবেলা আমরা লোকাল যে সাইট সিন সেগুলো করব। গাড়ি অলরেডি আমি বুক করে দিয়েছি, তো দেখা হচ্ছে কাল সকালে। তার আগে ভোরবেলা আশিঘাটে গিয়ে আরতি দেখার ইচ্ছা আছে, যদি যাই তাহলে সেই দৃশ্যও দেখতে পাবেন।
Goodbye.
তাহলে শুভরাত্রি, দেখা হচ্ছে পরের দিন সকালে।
Good night.